আমি সৎ ইচ্ছায় নিজ জ্ঞানে আমি তার সাথে পালাইছি, আমার দুলাভাইয়ের সাথে। আমাদের পালানোতে কেউ সাহায্য করেনি।
আমিও রিলেশন করে ওর সাথে আসছি, আমার সাথে আমারও পলাই নিয়ে গেছে, তারপর আমি আসছি।
দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি?
অবশেষে এক সপ্তাহ পর দুলাভাইকে বিয়ে করে এলাকায় ফিরলেন মরিয়ম আক্তার মনি।
তো তোমাদের সম্পর্কের বয়স কতদিন?
এক বছরের বেশি। ওই তো রাস্তায় আসা যাওয়া করতাম, ওসম আর কি একসাথে হাঁটতাম চলতাম ওসম করতাম। আমার দুলাভাই আমাকে প্রপোজ করছে। প্রথমে জানতো না, কিন্তু ওই এক মাস আগে জানতে পারছে। কিন্তু এটা আমার বাবা মা জানে যে আমরা যে পালিয়ে যাই। যে মিথ্যা মামলাটা হয়েছে, আমি আমার বাবাকে বলি যে এই মামলাটা তুলে নিতে।
ফিরেই তিনি বলেন, দুলাভাইয়ের সাথে তার বিয়ে হয়েছে, আমি আমার স্বামীর ঘর করতে চাই। আমার বড় বোন আমার সংসারে থাকলে কোনো সমস্যা নেই, আমরা দুজনেই একসাথে সংসার করব।
আমি আমার স্বামীর সাথে থাকতে চাই। আমি এবং আমার বড় বোন আমরা দুইজনই চাই আমার দুলাভাইয়ের সাথে সম্পর্ক। আমি আমার বাবাকে বলি এই মিথ্যা মামলাটা তুলে নিতে, কারণ আমরা দুজন বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছি। আমি আবারও বলছি আমার বাবাকে এই মামলাটা তুলে নিতে।
এর আগে এক সপ্তাহ পূর্বে রাত নয়টায় দুলাভাই দেলোয়ারের সাথে পালিয়ে যান মরিয়ম আক্তার মনি।
রাত্র নয়টায় পালাইছো, আর তোমার বাবা মা যে বললো রাত্র বারোটা থেকে একটা,
হুম। না, আমরা নয়টা বাজে ঘর থেকে বেরিয়েছি।
বের হইয়া তোমরা কি মঠ ছিলে?
না, আমরা এখান থেকে ডাইরেক্ট ওই ভান্ডারে গেছি, ভান্ডারের থেকে বরিশাল, বরিশাল থেকে ওই জায়গায় গাড়িতে উঠে ঢাকা গেছি। আজকে পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার, পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার আমাকে ঢাকা থেকে আনা হয়েছে।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় পুরো দেশ জুড়ে।
দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি? আমি আমি ঠিক আছে সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ি সবার সাথে মিলে মিশে চলতেছি।
আঠাইশে নভেম্বর শুক্রবার রাত্রি দেড়টা বাজে নিছে। আমি দেলোয়ারের বিচার চাচ্ছি। আমার আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়া নিয়ে গেছে।
শুরুতে হয়েছে মানে ওরা শালি দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই। আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালাই গেছে গত রাত্রে দেড়টা বাজে। আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গায় পাই নাই। দোষটা কাকে দিবেন? আমি বিচার চাই, এখন ছেলে মেয়ের জানি দুজনের একটা বিচার।
মেয়ে
আমার তো ধরেন কপাল পুড়ছে সব দিক দিয়ে।
মেয়ে তো অবুঝ, মেয়ে
মেয়ে বড়টা না আমি ই করে দিয়েছি, আমার ছোট মেয়েটা অবুঝ, চোরটার তো পাম্পুটি মাইরা বংসং দিয়ে নিয়েছে।
বড়টারে
মনি বলেন, পিরোজপুর থেকে বরিশাল হয়ে ঢাকায় আসেন। ঢাকায় কোর্টের মাধ্যমে বিয়ে করে তারা এখন পিরোজপুর মঠবাড়িয়ায় ফিরেছেন।
তা তোমরা বিবাহের মধ্যে যে আবদ্ধ হয়েছো কিভাবে হয়েছো?
আমাদের কোর্ট কাবিন হয়েছে।
তোমার তো বয়স হয় না, তাহলে কোর্ট কাবিনটা হইলো কিভাবে?
বয়স বাড়াইছে কাগজে।
কে বাড়াইছে?
উকিলই বাড়াইছে।
এটা নিয়ে মনির বড় বোন বা দুই পক্ষের পরিবারের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব গল্প জানতে অবক্ষয়ের গল্পের পাশে থাকুন। কমেন্ট বক্সে তুলে ধরুন আপনার মতামত।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।